শয়তানের বাইবেল, যারা অরিজিনাল পুরাতন মিশরীয় চন্দন কাঠের কিতাব খুঁজে থাকেন, শয়তানের বাইবেল, এই যে অরিজিনাল চন্দন কাঠের উপরে এই যে লেখাগুলা, এগুলো কিন্তু আজকের না, অনেক পুরাতন। এই কিতাবগুলার কাজ সম্পূর্ণ পরীক্ষিত। কিভাবে নিজে নিজে গায়েব হবেন সেই বিষয়ে আপনারা এখানে তদবির পাবেন। বিভিন্ন ধরনের নিয়মকানুন দেওয়া আছে। এই আরবি হরফগুলো আপনারা অঙ্কন করবেন, আর এই যে নিচে দিয়ে বাংলা যে নিয়ম আছে, এই নিয়মে কোথায় গাঁটতে হবে, কোথায় পুঁততে হবে, কোথায় হাতে বাঁধতে হবে, বিস্তারিত এখানে দেওয়া আছে। এই কিতাবগুলা ইতিপূর্বে যারা আমাদের থেকে নিয়েছেন তারা খুব ভালো রেজাল্ট দিয়েছেন। আপনারা যারা বুজুর্গজন, যারা মুরব্বী, যারা পুরাতন কিতাব দিয়ে কাজ করছেন, তাদেরকে আমি বলবো, ভাই এই কিতাবের কোনো বিকল্প নাই। এটা এমনই একটা কিতাব, শয়তানের বাইবেল, একদম অরিজিনাল। বাজারে কিছু ফটোকপি কিতাব আছে যেগুলা নাকি দিয়ে কাজ হয় না। যে আরবি হরফগুলা যদি একটি পরিবর্তন হয়, একটি যদি না বোঝা যায়, তাহলে তার অর্থ পরিবর্তন হয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা অরিজিনাল কিতাব নিয়ে কাজ করেন তাদের কাজগুলা হান্ড্রেড পারসেন্ট হবে, এবং আপনারা টাকার দিক চিন্তা না করে অরিজিনাল কিতাবগুলো নেবেন। অনেকে বলে, ভাই আমার দাদার আমলের একটা কিতাব ছিল, কিতাবটা হারায় গেছে, আমার ওইরকম একটা কিতাব প্রয়োজন। আমি আপনাকে বলবো, আপনার জন্য এই কিতাবটা অরিজিনাল শয়তানের বাইবেল, এই কিতাবটা আপনার জন্য খুবই জরুরি। যে কোনো নারীকে আপনারা কাজ করবেন, এই যে এই জন্য নারী বশীকরণ করা, নারীকে বাধ্য করা, নারীকে প্রেমে পাগল করার জন্য এই যে তদবির। দেখেন বিভিন্ন ধরনের ঝাড়ফুঁকের যে তদবির, সেটা আপনারা এই কিতাবের মধ্যে পাবেন। পরিবশীকরণ করার জন্য যে তদবির, সেটাও আপনারা পাবেন এই কিতাবের মধ্যে।
এটা যেন তেন কিতাব না ভাই। তাবিজ বশীকরণ, কিভাবে আপনার প্রিয় ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চান, এই যে এখানে এই ছবিটার মাধ্যমে বোঝানো হয়েছে। এই যে ছবিটি অঙ্কন করবেন এবং আপনারা নিচের যেই আরবি লেখাগুলো সেটি অঙ্কন করবেন, আপনাদের কাজগুলো হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। অনেকে বলে আমি তো এগুলো অঙ্কন করতে জানি না। আমি তাদেরকে বলবো আপনি এই নকশার উপর কাগজ রেখে তার উপর দিয়ে অঙ্কন করবেন, আপনার কাজ হবে ইনশাআল্লাহ।